মসজিদে হবে কোরআন প্রশিক্ষণ, এটাই স্বাভাবিক। তবু সেখানে হামলা করেছ, কি অমানবিক। কোরআন শুধু এক দলের নয়, সকল মুসলিমের। মুসলিম হয়েও বাধা দিয়েছ কোরআন প্রশিক্ষণের। আল্লাহর ঘর মসজিদকে তুমি করেছ আজ রক্তাক্ত, কি বিবেক তোমার করতে পারে নাই ন্যায় অন্যায় শনাক্ত। কেমন মুসলমান তুমি, কেমন তোমার ইমান, কেমন মুসলমান তুমি, কেমন তোমার ইমান, যে ইমান নিয়ে ভাঙতে পারো মসজিদের সামান। বিচার একদিন করবে আল্লাহ, তোমরা মনে রেখো, অশ্রু কখনো বৃথা যায় না, ইতিহাস ফিরে দেখো। প্রতিটা রক্তকণার হিসাব হবে, আল্লাহ যদি চায় পালানোর পথ খুঁজে পাবে না এই দুনিয়ায়। মেরে যাদের দমাতে চাইছো এই ভূমিতে ভাই, মার খেয়েই তাদের বেড়ে ওঠা কেউ দমাতে পারে নাই। মুহাম্মদের সৈন্য মোরা দুর্জেয় দুর্মর, ইসলামের বিজয় দেখতে আর কটা দিন অপেক্ষা কর।